Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। মশাল বাহিনীর জুনিয়র দলের দায়িত্বে জিমেনেজ স্যানচেজ। চলতি ফুটবল মরশুমে ইমামি ইস্টবেঙ্গলের সিনিয়র দলের পারফরমেন্স নিয়ে যেমন সমর্থকদের মধ্যে ক্ষোভ রয়েছে, তেমনই ম্যানেজমেন্টের সাম্প্রতিক একটি নতুন সিদ্ধান্ত নিয়ে বিতর্ক উস্কে দিয়েছে। Spanish football coach Carlos Jimenez স্যানচেজকে junior দলের দায়িত্বে নিযুক্ত করার সিদ্ধান্তে ক্ষুব্ধ বহু লাল হলুদ সমর্থক। চলতি বছরের জুলাই মাসে ইস্টবেঙ্গলের প্রাক মরশুম প্রস্তুতির সময় দলের সঙ্গে যুক্ত হয়েছিলেন কার্লোস জিমেনেজ স্যানচেজ। তৎকালীন কোচ কার্লেস কুয়াদ্রাতের অধীনে নিউটাউনের সেন্টার অব এক্সিলেন্সে দল তৈরি হচ্ছিল আইএসএলের জন্য। সেখানেই ফিটনেস কোচ হিসেবে কাজ শুরু করেন স্যানচেজ। তার পূর্ব অভিজ্ঞতাও বেশ সমৃদ্ধ। থাইল্যান্ডের প্রথম ডিভিশন ফুটবল ক্লাব রাতচাবুরি এফসির সঙ্গে যুক্ত থাকার অভিজ্ঞতা তাকে ইস্টবেঙ্গলের ফিটনেস কোচ হিসেবে যোগ্য করে তুলেছিল। তবে মরশুম শুরু হওয়ার পর থেকেই ইস্টবেঙ্গলের পারফরমেন্স হতাশাজনক। ডুরান্ড কাপ, এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফায়ার ম্যাচ এবং আইএসএলে একের পর এক পরাজয় লাল হলুদ সমর্থকদের মধ্যে হতাশা তৈরি করেছিল। এই পরিস্থিতিতে কোচ কার্লেস কুয়াদ্রাত নিজে থেকেই পদত্যাগ করেন এবং ম্যানেজমেন্ট অস্কার ব্রুজনকে দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করে। অস্কার ব্রুজনের দায়িত্ব গ্রহণের পর থেকেই দলের ফিটনেস নিয়ে নতুন করে পরিকল্পনা শুরু হয়। নতুন ফিটনেস কোচ নিযুক্ত করা হয় এবং জিমেনেজ স্যানচেসের ভূমিকা সীমিত করা হয়। তবে ম্যানেজমেন্ট চুক্তির মেয়াদ শেষ না হওয়ার কারণে স্যানচেজকে সরাসরি বিদায় করতে পারেনি। ক্ষতিপূরণের বিষয়ে তার দাবির কথা উঠলে পরিস্থিতি সামাল দিতে ম্যানেজমেন্ট তাকে জুনিয়র দলের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেয়। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তে সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই মনে করেছেন দলের সিনিয়র ফুটবলারদের ফিটনেসের মান উন্নত করতে ব্যর্থ হওয়া স্যানচেজকে জুনিয়র দলের দায়িত্ব দেওয়া অনুচিত। তাদের মতে জুনিয়র দল ভবিষ্যতের শক্তি এবং তাদের ফিটনেস উন্নয়নের কাজ একজন দক্ষ কোচের হাতে থাকা উচিত। অন্যদিকে কিছু সমর্থক মনে করছেন চুক্তি অনুযায়ী স্যানচেজকে রাখার ফলে ম্যানেজমেন্টের হাতে বিকল্প পথ খোলা ছিল না। জুনিয়র দলে তার অভিজ্ঞতা কাজে লাগতে পারে বলেও কেউ কেউ আশাবাদী। নতুন কোচ অস্কার ব্রুজনের অধীনে ইস্টবেঙ্গল ইতিমধ্যেই ভালো ফল পেতে শুরু করেছে। এএফসি চ্যালেঞ্জ লিগে দল গ্রুপ পর্বে জয়লাভ করেছে এবং আইএসএলেও দলের পারফরমেন্স উন্নত হয়েছে। ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে, স্যানচেজকে জুনিয়র দলের দায়িত্ব দেওয়া ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলারদের উন্নতিতে সহায়ক হবে।
জুনিয়র দলে দায়িত্ব গ্রহণ করার করার পরে স্যানচেস কীভাবে নিজের কাজ করেন তার সময় বলবে। তবে সমর্থকদের একটা বড় অংশ ম্যানেজমেন্টের এই সিদ্ধান্তে সন্তুষ্ট নয়। স্যানচেসের পারফরমেন্সের ওপর নির্ভর করবে তার ভবিষ্যৎ। যদি তিনি জুনিয়র দলের ফিটনেস এবং পারফরমেন্সে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হন, তবে সমর্থকদের মধ্যে বিরাজমান ক্ষোভ কমতে পারে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।